বাজার মানেই হলো আনন্দ, বিয়ে বাজার মানেই হলো ভালোবাসা। যারা বিয়ে বাজারের বিয়ের শাড়ি কেনাকাটা করতে চান তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন। শপে এসে আপনারা কেনাকাটা করতে পারবেন। এখানে বিয়ের শাড়ি, পার্টি শাড়ি, সব ধরনের কালেকশন, থ্রি পিস এবং জামদানি শাড়ির বিশাল সমাহার আমাদের কাছে চলে আসছে। তো এই জামদানি, এই শাড়িগুলা আমাদের কাছ থেকে যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু চলে আসবেন। দেখেন এই জামদানি শাড়িগুলা একেবারে হোলসেল দামে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো এই জামদানি, এই শাড়িগুলা কি যে সুন্দর, এটা আঁচল এবং ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। দারুণ ইউনিক এই ডিজাইনগুলা যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা কিন্তু চলে আসবেন বিয়ে বাজারে। এই কালারটা দেখেন, এটা কিন্তু সব বয়সী মেয়েরাই পরতে পারবে। সুন্দর এই জামদানিটা, ক্লাসিক। তো এগুলার মধ্যে আরও বিভিন্ন ডিজাইন আছে, কালার আছে। যেমন এই যে এই একটা ডিজাইন, মন ভরে যাওয়ার মতো ডিজাইনটা। এটা আঁচলটা খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির এই জামদানিগুলা যারা নেওয়ার ইচ্ছুক আছেন, যারা জামদানিকে ভালোবাসেন তারা কিন্তু এই জামদানিগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এটার আমরা একটা ধামাকা অফার দিচ্ছি, সেটা হলো অবাক করা একটা ধামাকা অফার। যারা নিতে চান তারাই কিন্তু নিতে পারবেন। আর এই ধামাকা অফারে যে আমরা দিচ্ছি কি, যারা আমাদের কাছ থেকে নিয়ে সেল করতে পারবেন এই জামদানিগুলা মাত্র 2200 টাকা করে। যারা নিতে চান সুন্দর সুন্দর এই জামদানি শাড়িগুলা 2200 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। মাত্র অনলি 2200 টাকায় অফার প্রাইসে পাবেন আমাদের কাছে। যারা কেনার ইচ্ছুক আছেন এই জামদানিগুলা নিতে পারেন অনলি 2200 টাকা। চাইলে আমাদের দোকানে এসে কেনাকাটা করতে পারবেন এবং অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে আপনারা কেনাকাটা করতে পারবেন। অনলি 2200 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো এই শাড়িগুলো দেখেন, ফোরাত দেখো না, এই শাড়িটা দেখেন রানী গোলাপি কালার, এটা আঁচলটাও খুবই সুন্দর। মাত্র 2200 টাকায় এত সুন্দর শাড়ি যে বলার বাইরে। যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু চলে আসবেন নূর মেনশনের দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজারে। একেবারে হোলসেল প্রাইসে, জলের দামে ফলের রস, না কিনলে আপনাদেরই লস। তো অতএব না কিনতে ভুল করবেন না, একবার হলো বিয়ে বাজারে ভিজিট করে যাবেন সুন্দর সুন্দর এই জামদানিগুলা কেনার জন্য। দেখেন এটা আঁচলের ডিজাইনটা, এটা বডির ডিজাইনটা, কি ইউনিক একটা ডিজাইন করা আছে। তো যারা জামদানিকে ভালোবাসেন তারা কিন্তু জামদানি কিনতে ভুলবেন না যে আসলে বিয়ে বাজারে কি দিচ্ছে। নারীর সৌন্দর্যই কিন্তু জামদানি শাড়ি। যারা শাড়িকে ভালোবাসেন তারা একবার হলো জামদানি শাড়ি পরার ইচ্ছা জাগে। মানে এত সুন্দর এই কালারগুলা যে বলার বাইরে। এটা হলো পেস্ট কালারের ভিতরে। তো পেস্ট কালারের শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর। প্রাইস পড়বে মাত্র 2300 টাকা। যারা নিতে চান সুন্দর এই জামদানিগুলা 2300 টাকায় আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। 2300 টাকায় সুন্দর সুন্দর এই জামদানিগুলো আমাদের কাছে আসলেই পেয়ে যাবেন। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু প্লিজ একবারও হলেও সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। দেখেন এটা ব্ল্যাকের মধ্যে, আর ব্ল্যাক শাড়ি কিন্তু সব মেয়েদেরই পছন্দের একটা শাড়ি। সুন্দর মাথা নষ্ট করার মতো এই শাড়িগুলা মাত্র 1200 টাকা, এই মাত্র 2300 টাকায় আমরা দিচ্ছি বিয়ে বাজারে, একেবারে হোলসেল প্রাইসে। মাত্র 2300 টাকায় ঢাকায়া জামদানি শাড়ি, অবাক করা একটা প্রাইস। এবং কাজের ফিনিশিং ডিজাইনগুলো দেখেন যে পরবে লুকটা চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ। এত সুন্দর শাড়ি যে বিয়ে বাজারে দিচ্ছে মাত্র 2300 টাকায়। যারা কেনার ইচ্ছুক আছেন ঝটপট অর্ডার করে ফেলবেন, কারণ এই শাড়িগুলো আগে প্রাইস ছিল অনেক বেশি, এখন আমরা কমায় দিছি। দেখেন কি সুন্দর এই শাড়িগুলা অনলি 2300 টাকায় আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। পিটানো জারি সুতার কাজ করা আছে। তো সুন্দর সুন্দর মাথা নষ্ট করার মতো শাড়িগুলা একমাত্র বিয়ে বাজারেই কিন্তু সম্ভব, অন্য কোথাও আপনারা পাবেন না। দেখেন কি দিচ্ছি আমরা, না কিনলে কিন্তু আপনাদেরই লস হবে। সুন্দর এই জামদানিগুলা মাত্র 2300 টাকায় আমাদের শোরুমে আসলে আপনারা পেয়ে যাবেন। যারা শাড়ি ভালোবাসেন অবশ্যই একবার হলো জামদানি শাড়ি পরে দেখবেন, কারণ জামদানি শাড়ির লুক আলাদা, কালার আলাদা, ডিজাইন আলাদা। সুন্দর সুন্দর এই জামদানিগুলা বিয়ে বাজারে নেওয়ার জন্য চলে আসবেন। দেখেন কি দারুণ ডিজাইন, মাত্র 2300 টাকায় আমরা দিচ্ছি বিয়ে বাজারে, একেবারে হোলসেল প্রাইসে আমাদের কাছে আপনারা আসলেই পেয়ে যাবেন। দেখেন একেবারে হোলসেল প্রাইস। যারা শাড়িকে ভালোবাসেন এত সুন্দর মনোরম ডিজাইন করা আছে এই শাড়িগুলো আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। চলে আসুন, একবার হলো আমাদের দোকানটা ভিজিট করে যাবেন। আর শাড়ি নিতে একবারও ভুলবেন না। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আমাদের কাছ থেকে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন কি সুন্দর এক্সক্লুসিভ মাথা নষ্ট করার মতো এই শাড়িগুলি। যারা শাড়িকে ভালোবাসেন তারা অবশ্যই জামদানি শাড়িগুলো একবার হলেও পরবেন, কারণ এত সুন্দর লুক আর এত সুন্দর ডিজাইন যে আসলে পাগল করার মতো একটা ডিজাইন। দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা আছে। তো এটার প্রাইস পড়বে মাত্র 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 জলের দামে ফলের রস, না কিনলে আপনাদের লস, মাত্র 1200, এই 2300 টাকা, মাত্র 2300 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট অর্ডার করে ফেলুন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।